ও আকাঙ্ক্ষা অত্যন্ত বাংলাদেশ জাহাজবাদী ছাত্রদল দল সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি কর্তৃপক্ষের গণপ্রধানের সময় শিক্ষা এই গণপ্রধান বিরোধী লড়াই চব্বিশের গণপ্রধান সংযোগ সমিতের সংগঠন বিশেষ শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাহাজতবাদী ছাত্র এই দাবি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল সবচাইতে নির্যাতিত ও নীতিগত ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ চালকাবাদী ছাত্র দল বিগত এক বছরে সফলতারিত্ব ও বেশি শক্তির রাজনীতিকে পুরোপুরি বর্জন করে ইতিবাচক তারা শান্তিপূর্ণ শিক্ষার্থী বান্ধব ও সহাবস্থানের অস্থানের রাজনীতি চর্চা করে যাচ্ছে আসন্ন ভুল প্রত্যাশিত ডাকস নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারবশ পারস্পরিক সহাবস্থান অবস্থান মতপ্রদেশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা ভয় গণিতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও ভূদ্বিতীয়টি চর্চা বৈচিত্রময় ও নিরাপদ ক্যাম্পাস বিলীন লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমে ডঃ শশন হিসাবে হিসেবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছি সেই সাথে কার বিশুদা কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্রদল সমর্থিত ডঃ জিএস

আমরা সেই সাথে এক বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দু হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদ আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পচ্ছি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদ আহমেদ তন্নির সমর্থন এটি আমরা জুলাই আগস্টের যে আমাদের স্ত্রী এবং চেতনা রয়েছে সেই শক্তির সেই ক্ষমতাকে ধারণ করে এবং তার শক্তিগত বাস্তবে রূপান্তর করে আমরা ক্রিয়া সম্পদ ক্রিয়া বিষয়ক সম্পাদক হিসাবে চীন চীনা চাকমাকে মনোনয়ন করছি ভক্ত বিষয়ক সম্পদ হিসাবে মোহাম্মদ ভাই মলা ভাই হিসাবে প্রয়াত ইমাম হাসান উল্লাহকে স্বাস্থ্য ও পরিবার বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্র পক্ষ থেকে আনোয়ার হুসাইন মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে হাসান মুন্নাকে সদস্য আমরা যাদেরকে অনুন্দ করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক মোহাম্মদ রহমান মাহমুদুল হাসান রহমান সাকিব রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান ওরু অঞ্জন রায় আহমেদ শামসুল হক আনাম পাল হবে আনুষ্ঠানিকভাবে এই ডাকশন প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম এটি ছাত্র সমাজের প্রত্যাশের প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র তো সমাজের প্রতিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকে আমরা আমাদের এই মনোনয়ন করেছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি